পরেও এই যে অসুন্দর, আমরা যে দেখানোর জন্য ভিডিও করছি। তো মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে। নৌকা চালান ভালো লাগতেছে। দোকানপাট তো লোকজনের কত ভিড়। নৌকা চালান, একটা হোটেল সিস্টেম আছে। নৌকা এখানে হচ্ছে দাম দর করে উঠতেছে, মানে এক একজন 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করে উঠবে, কয় টাকা করে নেবে সেই হিসাব করতেছে, ঠিক আছে। এই জায়গায় বেশি মজা, সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা।